বেলা বাজে বারোটা, এখনও প্রাণী চিকিৎসা কেন্দ্রে ঝুলছে তালা। চিকিৎসা পরিষেবা নিতে এসে হয়রানির শিকার জনগণ। ঘটনা গোলাঘাটি বিধানসভার অন্তর্গত কাঞ্চনমালা বাজার সংলগ্ন প্রাণী চিকিৎসা কেন্দ্রে। স্থানীয় জনগণের আরও অভিযোগ, এই পশু চিকিৎসা কেন্দ্রটি প্রায় সময়ই বন্ধ থাকে। রাজ্যের প্রাণী সম্পদ বিকাশ মন্ত্রী সুধাংশু দাস একদিকে হিন্দু মুসলিম নিয়ে তর্কে ব্যস্ত, অন্যদিকে ওনার দপ্তরের উচ্চ আধিকারিকদের অবহেলার কারণে দপ্তরকে কালিমালিপ্ত করছে কিছু কর্তব্য জ্ঞানহীন সরকারি কর্মচারী। এখন দেখার বিষয়, এই খবর প্রকাশিত হওয়ার পর রাজ্যের প্রাণী সম্পদ বিকাশ দপ্তর কি ভূমিকা পালন করে এই ধরনের কর্তব্য জ্ঞানহীন সরকারি কর্মচারীদের বিরুদ্ধে।
আপনার বাড়ি কি এই এলাকাতেই?
আমার বাড়ি এই এলাকার না হোক, আমি তো এই এলাকার থাকতেছি।
আচ্ছা আচ্ছা, আপনার নাম?
আমার নাম মিনা দেবনাথ। আমি এইখানে এসেছি।
ও, কি লেগে আসলেন এখানে?
এখানে আমার ওই মুরগ আছে না, সোনা সোনা লেদা দিতেছে, খানা খাদ্য খানা ঠিক মতে।
তো আয়া এখন কি দেখছেন এখানে?
ওখানে তো আয় দেখি হসপিটাল বন্ধ, আমি ওষুধ নেওয়া লেগে আইছি আর কি।
কয়টা বাজে এখন?
এখন বারোটা পাঁচ ছয় বোধ বাজে।
আচ্ছা, এ,
আমি তো মোবাইল দেখছি না।
উম, উম, সবসময় খুলেনি এটা?
সবসময় আমি আরো দুই দিন আগে দেখছি খোলা নাই, আরেকদিন আগে দেখছি ওই মহিলা দিদিমণিটা এখানে, এবারে ক তাই না তো আইসে না একটু বন এ কথা কইছে।
হুম। তো আজকে কি আরো লোক কি ফিরা গেছে বোধহয় আরো?
হ গেছে বোধ মনে হয়। একজন আমি আইতাছি পরে একজন কইতেছে কই যান, তো এরপরে আমি কই হসপিটাল যাবো কি লেগে, আমি কইছি মুরগের শরীর খারাপ ওষুধ আনতাম যাবো।
তো এটা তো আহ, সরকারি।
এবারে ক না আমরা ফিরাইছি গিয়া নাই তাই না আইসে না, এ কথা কইছে।
আচ্ছা আচ্ছা, এটা কি
তো আমি কই অখন তো আমার টাইম হয়েছে অখন যাই।
আচ্ছা, এটা কি সরকারি পশু হাসপাতাল?
হ্যাঁ,
এটা কোন জায়গাতে এটা?
এটা কাঞ্চনমালা।